একটা সময় ছিল যখন মানুষ তাকে দেখে মুখ ঘুরিয়ে নিত, নাক ছেটকাতো। তার কাছে ছিল না দেওয়ার মতো পরিচয়, ছিল না থাকার মতো ঘর, শুধু ছিল রাস্তায় কুড়িয়ে পাওয়া একটা কম্বল আর ছিল পুরনো একটা প্লাস্টিকের পাত্র। সে ছিল একজন ভিক্ষুক, কিন্তু বর্তমান সময়ে সে তিনটা রেস্টুরেন্টের মালিক। তার গল্প থেকে আজ হাজার মানুষের স্বপ্ন দেখাতে শেখায়। এই গল্পটা এক পরিশ্রমী রহিমের গল্প। সে অসম্ভবকে সম্ভব করেছিল। ভিক্ষুক থেকে একজন সফল বিজনেসম্যান হওয়ার গল্প। রহিমের বয়স তখন 15 বছর। একটা দুর্ঘটনায় তার বাবা মা দুজনেই মারা যায়। আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী কারো কাছেই ঠাঁই পায়নি রহিম। সবাই তাকে তাড়িয়ে দিয়েছে। তাই বাধ্য হয়ে রহিম কমলাপুর রেল স্টেশনে থাকা শুরু করলো। পেটে ক্ষুধা, চোখে জল, আর মনে মনে একটাই প্রশ্ন, আমি কি বেঁচে থাকতে পারবো? রহিম পেটের ক্ষুধা সহ করতে না পেরে ভিক্ষা করতে শুরু করলো। কিন্তু রহিমের কপাল এতটাই খারাপ, কেউ তাকে ভিক্ষা দিত না। সবাই বলতো, এই বয়সে ভিক্ষা করতে লজ্জা করছে না? কাজ করে খেতে পারো না? রহিম অপলক দৃষ্টিতে তাকিয়ে চোখের জল ফেলতে লাগলো। সে মনে মনে আল্লাহর কাছে বলতে লাগে, কেউ যদি একটা কাজ করার সুযোগ করে দিত তাহলে কতই না ভালো হতো, তাহলে আর ভিক্ষা করতে হতো না। হঠাৎ একদিন এক বৃদ্ধ লোক রহিমের পাশে এসে দাঁড়ালো। বৃদ্ধ লোকটি রহিমকে বলতে লাগলো, তুমি ভিক্ষা করছো কেন? কাজ করে খেলেই তো পারো। রহিমের চোখের কোণে জল দেখে বৃদ্ধর অনেক মায়া হলো। বৃদ্ধ বলল, তোমার নাম কি? রহিম বলল, আমার নাম রহিম। আচ্ছা রহিম, আমি যদি একটা কাজ দেই তাহলে তুমি কি কাজ করবে? রহিম হাসি মুখে বলল, জি স্যার, আমি কাজ করব। রহিমকে নিয়ে বৃদ্ধ চলে গেলেন একটি ভিআইপি টি স্টলে। রহিমের কাজ বুঝিয়ে দিয়ে বৃদ্ধ চলে গেলেন। রহিমের শুরু হয় নতুন এক যুদ্ধ। রহিম এতটাই পরিশ্রম করতে শুরু করলো, এক বছরের মধ্যে সবার পছন্দের পাত্র হয়ে উঠলেন। বৃদ্ধ রহিমের উপর ভীষণ খুশি। রহিমের ব্যবসার প্রতি দিন দিন আগ্রহ বাড়তে লাগলো। রহিম নিজেই এখন ব্যবসা শুরু করতে চায়। বৃদ্ধকে সব খুলে বলল রহিম।
সে নিজে ব্যবসা করতে চায়। বৃদ্ধ রাজি হলেন এবং কিছু অর্থ প্রদান করলেন। রহিম সেই অর্থ দিয়ে ছোট্ট একটি টি স্টল ওপেন করলো। কঠোর পরিশ্রমের ফলে 5 বছরের মধ্যে তিনটা রেস্টুরেন্ট ওপেন করলো। সে এখন একজন সফল বিজনেসম্যান। ভিখারি থেকে লক্ষ লক্ষ টাকার মালিক এখন রহিম। বন্ধুরা, সততা, পরিশ্রম, ইচ্ছাশক্তি থাকলে সব কিছুই সম্ভব, যেমনটা রহিম নামের ছেলেটি উদাহরণ। আপনিও পারবেন, যদি আপনার মাঝে সততা, পরিশ্রম এবং ইচ্ছাশক্তি থাকে। জানি না আমার এই ভিডিওটা আপনার কতটুকু উপকারে আসছে। যদি একটু উপকারে আসে, তাহলে সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার করে দিন। আর কমেন্টে জানিয়ে দিন পরবর্তী কী বিষয়ে ভিডিও চান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সফলতার ছায়ার সাথে থাকুন। ধন্যবাদ।